বিজয় দিবসের আনন্দ বাড়িয়ে দিল বাংলাদেশ ক্রিকেট টিম। শর্টার ফরম্যাটের ক্রিকেটের সবচেয়ে ভয়ানক দলগুলোর একটি ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে তাদের ঘরের মাঠে হারিয়েছে টাইগাররা। কিংসটাউনে আগে ব্যাট করে ছয় উইকেটে একশো সাতচল্লিশ রান করে বাংলাদেশ। জবাবে শেষ ওভারে গিয়ে একশো চল্লিশ রানে অল আউট হয় স্বাগতিক শিবির।
They need to stay positive.
তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর টি টোয়েন্টিতে টস হেরে ব্যাটিংয়ে নামে টাইগাররা। শুরুটা একেবারেই টি টোয়েন্টি সুলভ ছিল না।
Bangladesh are off and running.
বাংলাদেশের প্রথম উইকেট যখন পড়ে তখন run মাত্র পনেরো, বলও খেলা হয়ে গেছে পনেরোটা।
And he does not take it off the stump. He truly is one of the best in the world.
Tanzid Tamim ফেরেন এগারো বলে মাত্র ছয় করে।
Bowling the new ball in.
Captain Liton Kumar Das বরাবরের মতোই ধারাবাহিক, প্রথম বলে ফিরলেন গোল্ডেন ডাক মেরে।
Gone for naught. Akeal Hosein continuing.
ওরপর এগারো বল খেলে আট করেন আফিফ হোসেন ধ্রুব, তবে ওপেনার সৌম্য বত্রিশ বল থেকে করেন তেতাল্লিশ।
What a welcome.
That was pugnacious.
Zaker আলীর সাতাশ, শেখ মাহাদি অপরাজিত থাকেন ছাব্বিশ রানে। শেষ দিকে টি টোয়েন্টি ঝলক দেখান শামীম পাটোয়ারি, তেরো বলে করেন সাতাশ, তিনটা ছক্কার সাথে মারেন একটা চার।
Mid-off was
ছয় উইকেটে Bangladesh পায় একশো সাতচল্লিশ রানের পুঁজি।
brilliant. And that is just being very aware of the reminder, all five matches were won by this to one forty-seven.
দেড়শো রানেরও কম target দিয়ে কিছুটা চিন্তায় ছিল Bangladesh. টি টোয়েন্টিতে উইন্ডিজের মতো দলের কাছে এই টার্গেট মামুলি বলা চলে।
Competitive and ability to swing the new ball. No, only ball thirty.
খেলা শুরুর পরে পাল্টে গেল চিত্র। ওয়েস্ট ইন্ডিজকে শুরুতেই চেপে ধরে tiger বোলাররা।
Taskin could have success straight away.
ওদের রান যখন দুই তখনই নাই দুই wicket.
Well taken in the end.
এক রানে ব্রেন্ডন কিংকে তাসকিন ফেরানোর পর শেখ মাহেদির বলে নিকোলাস পুরানো ফেরেন এক রানেই।
Brilliant. Bangladesh are on top. This has been a surreal.
West ইন্ডিজের রান তেত্রিশ থেকে আটত্রিশ উঠতেই পড়ে যায় আরও তিন wicket.
The semi-finals of fielder trying to rinse and repeat.
ওই তিন শিকারও শেখ মাহেদির। Johnson Charles, Andre Fletcher আর রোস্টন চেস কেউই টিকতে পারেননি এই Tiger স্পিনারের ঘূর্ণির সামনে।
Taken outside edge. Another wicket for Mehed.
চার ওভারে তেরো রানে এক হালি ক্যারিভিওকে out করেন মাহেদি।
Another huge appeal.
Who fulfills that void.
একষট্টি রানেই পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজের সাত উইকেট। জয়ের সুবাতাস পেতে শুরু করে Bangladesh.
It's given.
তখনই বাগড়া দেন রোমারিও শেফার্ড আর রোভম্যান পাওয়েল।
Four again.
অষ্টম উইকেটে গড়েন সাতষট্টি রানের জুটি।
Six.
এরপর তাসকিন আর রিশাদ দুজনকে ফেরালেও জয়ের একেবারে কাছাকাছি পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ।
Powell will get on strike.
শেষ ওভারে উইন্ডিজের দরকার ছিল মাত্র দশ।
Dot ball, excellent.
সেই ম্যাচই টাইগার পেসার হাসান মাহমুদ জিতিয়েছেন সাত রানে।
He's got him. The wide line has worked.
Out করেছেন পঁয়ত্রিশ বলে ষাট রানের ইনিংস খেলা রোভম্যান পাওয়েলকেও।
Game over. At the stumps, no wide. What a great compliments to them.
Sheikh Ashik, D B C news desk.